গুড মর্নিং, কীরকম আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। যখন দেখি কেউ সঙ্গে থাকে না কোনো একটা বিষয়ে, তখন নিজে একা একাই সব কিছু করতে হয়, কিছু করার নেই। আর আমি তারপর নিয়ে যাচ্ছি মালাটা, ভগবানকে দেব। আর ভোগ আরতি শুরু হবে একটু পরেই। তো মদনমোহনকে ভীষণ সুন্দর লাগছে আমার মালাটা পরে। আমার কাছে তো সত্যি ভীষণ ভালো লাগছে, বাকি জানি না তোমাদের কাছে কেমন লাগে। এটা সন্ধ্যা আরতি। যেহেতু আমি পদ্মফুল দিয়ে মালা বানিয়ে দিই, তো আমাকে দেখে দেখে অন্যরাও আমি দেখলাম যে পদ্মফুল দিয়ে মালা বানিয়ে দিত। জগন্নাথের হাতের মধ্যে রাখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর সেদিন আর কোনো কিছু রেকর্ড করিনি। পরের দিন সকালবেলা মঙ্গল আরতির জন্য রেডি হচ্ছি। তো এই ভিডিওগুলো আসলে কার্তিক মাসে, তো কার্তিক মাসে যখন ফোরটিন্থ ডে থাকে তখন আমরা ফোরটিনটা মানে চোদ্দোটা প্রদীপ দেখাই চোদ্দো ভুবনের উদ্দেশ্যে। তো সেইটাই চলছে এখানে। অনেকে সকালবেলাও প্রদীপ দিচ্ছে চোদ্দোটা, আমরা সন্ধ্যাবেলা দেবো আর কি। তারপর তুলসী পরিক্রমা চলছে। তারপর আজকে আসলে একটা জায়গাতে বেরোবো, তোমাদেরকে জানাবো একটু পরে আমি কোথায় যাব। আমি আসলে অতটা মানে আমার মনে এত কমপ্লিকেটেড ভাবনা নেই, তো খুব সহজ সরল মন নিয়েই চলি। জানি না আমার ভিডিও দেখে কে কী ভাবে কি না, কিন্তু আমি খুব সরল মনেই বানাই। জানি না আসলে মানুষ কী ভাবে কি না, যার যেরকম ইচ্ছে ভাবতে পারে। সকালে প্রসাদ পাওয়ার পর আমি এখানে চলে এসেছি রেডি হয়ে। এটা গুরুদেবের রুম, তো আমার ভজন কুটির। তো একজন মাতাজি মন্দিরটার রুমটা পরিষ্কার করছিল, ওনার সঙ্গে একটু গল্প করছি। আসলে উনি বাইরে থেকে এসেছেন, কিন্তু সত্যি কথা বলতে ওনার ভক্তি অনেক বেশি, মানে অনেকটা বয়স্ক। আর আমার মনে হয়েছে যেটা, যে উনি অনেক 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 আধ্যাত্মিক লাইনে অনেক উপরে আছেন, কারণ কথাবার্তা দিয়ে ভাবনা দিয়ে অনেকে বোঝা যায় না। তো এখানে আমি দাঁড়িয়ে ওনার সঙ্গে একটু গল্প করছি। ওনার আশেপাশে যখনই থাকি কিছু না কিছু গল্প হতেই থাকে, বেশি কিছু না, আমরা সংসারের বিষয়ে কথা বলি না, আমরা কথা বলি ভগবানের বিষয়ে।
তো আমাদের গল্প আসলে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। উনি বাইরে থেকে এসেছেন, কিন্তু যেদিন থেকে এখানে ছিলেন তখন থেকে ওনাকে দেখলাম সেবা করতে। তো সবসময় উনি সেবা করতেন, আর আমি গিয়ে দেখলাম আর কি। তো এরকম সিনিয়র মাতাজিদের থেকে অনেক কিছু শেখার আছে। আর আমি এখানে তুলসী প্রণাম করে বেরিয়ে পড়ব। আমার বাপের বাড়ির এখানে আসলে একটা অঙ্গনওয়াড়ি আছে, যেখানে আমার কিছু কাজ ছিল, সেখানে আমি এলাম। একটু জায়গা হেঁটে আসতে হলো, তো আমি একটু ক্লান্ত হয়ে পড়েছি। তো অঙ্গনওয়াড়িতে গিয়ে দেখি আপাতত বন্ধ আছে, তো আমি ফোন করেছি, ওরা আসবে। তো ততটুকু সময় আমি ভাবলাম উল্টা দিকে একটা দোকান ছিল, এখানে একটু বসে অপেক্ষা করি। অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছিল, তারপর আমি চলে এসেছিলাম। তো এসে প্রসাদ টসাদ পাওয়ার পর একটু সময় ঘুমিয়েছিলাম। তারপর হঠাৎ করে ফোন করছিল সবাই যে কোন সময় নিচে যাব। তারপর আমি রেডি হলাম, রেডি হয়ে এখানে পরম গুরুদেবের রুমের সামনে এলাম। তো দেখছি বাইরে জায়গাই নেই যেখানে আমি দাঁড়িয়ে প্রদীপটা রেডি করব। তো আমি ভাবলাম যে পরম গুরুদেবের রুমটা তো খালিই আছে, সেখানেই আমি রেডি করি। অন্য সময় আমি আসলে এখানেই রেডি করি সব সময়। আর এই দিন ছিল অ্যাকচুয়ালি দেওয়ালি, তো দেওয়ালিতে প্লাস এদিন তো ফোরটিন্থ ডেও ছিল। তো ফোরটিন্থ ডেতে চোদ্দোটা প্রদীপ দেখানো হয়, তো আমি সেটাই রেডি করছিলাম। ও ওটা বাইরে রেডি করেছে সবার সঙ্গেই, আর আমি আসার আগেই ও দেখিয়ে মানে দেখিয়েছিল, আর আমি তো একটু পরে এসেছি, দেরি হয়ে গেছে আসলে আমার। তাছাড়া মানে সন্ধ্যা আরতিও শেষ হয়ে গেছিলো। ও আমার জন্য অপেক্ষা করছে কখন আমি যাব, কখনও ছবি তুলবে। আসলে এখানেই আশেপাশে কোথাও না কোথাও লুকিয়ে রাখি কার্তিক মাসে সবসময় প্রদীপ, কারণ প্রতিদিন দেখাতে হয় তো, তো প্রতিদিন নিয়ে আসাটা সম্ভব হয় না না ব্যাগে করে। ও বাইরে রেডি করছিল প্রদীপটা। তো আজকের দিনে আসলে অনেকটা ভিড় ছিল, যেহেতু সবাই দেখাবে প্রদীপ, তাই না? ওকে আমি বললাম আমার ভিডিওটা বানিয়ে দেওয়ার জন্য, তারপর আমরা দুজন মিলে ছবি তুলব।
তো আজকের জন্য অতটুকুই, আর তারপর আবার দেখা হবে অন্যদিন। Thank you দেখার জন্য ভিডিওটা। রাধে রাধে, বাই।